পাঁচ দফা দাবিতে বুধবার এসএফআই ও টিএসইউ এক বিক্ষোভ মিছিল সংঘটিত করে আগরতলা শহরে। মিছিলটি ছাত্র যুব ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। মিছিলে উপস্থিত ছিলেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব। তিনি জানান, বর্তমান সরকার বহু স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শিক্ষক সংকট নিরসনে কোনো ভূমিকা গ্রহণ করছে না, যার ফলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ হয়ে উঠছে। এতে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছে। তিনি আরও বলেন, স্কুলগুলিতে পড়াশোনার বদলে কীর্তন সংস্কৃতিকে আমদানি করার চেষ্টা করছে সরকার। এতে পুরোপুরি স্পষ্ট রাজ্যে সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে।
আজকে আমরা আগরতলা শহরের রাজপথে ফের একবার নামছি এবং আমরা দাবি করছি, রাজ্যে যেভাবে ছাত্রবিরোধী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, স্কুল বন্ধ করা থেকে শুরু করে স্কুল ব্যবস্থাকে ভেঙে দেওয়ার মধ্য দিয়ে, এই সমস্ত কিছুর বিরুদ্ধে সমস্ত জনগণকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে আমরা মিছিল সংগঠিত করব।